ফুটবলার্স, আমরা ড্রিল নাম্বার ফোর প্র্যাকটিস করতে যাচ্ছি। আমরা হচ্ছে শুয়ে রেজিস্ট্যান্স ব্যান্ড ব্যবহার করে জাস্ট লেগ রেজ দিব। So let's get down first. আপনারা টার্ফে প্র্যাকটিস করেন আর জিমে প্র্যাকটিস করেন, পজিশনটা হবে শোয়া এবং আমি রেজিস্ট্যান্স ব্যান্ডটা আমার অ্যাঙ্কেলের উপরে লাগিয়ে নেব, নিয়ে আমি জাস্ট এই বেন্ড করে জাস্ট পাটা তুলে দিব এভাবে। অ্যান্ড then একইভাবে এই পাটা। Viewers, leg raises with resistance ব্যান্ডটা এজন্য করবেন যাতে করে আপনাদের যে কোর অ্যান্ড গ্রয়েন গ্রয়েন এরিয়াটা এটা যাতে স্ট্রেংথেন হয়, এবং এটা রেজিস্ট্যান্স ব্যান্ড দিয়ে করবেন, আপনারা আস্তে আস্তে রেজিস্ট্যান্সটা বাড়াবেন। আর এই ছিল আমাদের ড্রিল নাম্বার ফোর।